আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে কিতা অ্যাপ্লিকেশনে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত একটা অর্ডার কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয়ে আজকে ভিডিওটা দিব। তো ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ যারা নতুন সৌদি আরবে আসবেন, কিতাতে কাজ করবেন, ঠিক আছে, কিভাবে একটা অর্ডার কমপ্লিট করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, ঠিক আছে। কিভাবে আপনি অনলাইনে যাবেন, ঠিক আছে, কিভাবে অফলাইন যাবেন, ঠিক আছে, আপনার জোন কেমন দেখতে হবে, ঠিক আছে, তো অর্ডারের আপনার সময় কতটুকু থাকবে, ঠিক আছে, তো বিস্তারিত এক ভিডিও আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো আমি আপনাদের। তো অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো প্রথমেই আপনাকে যে গো অনলাইনে চাপ দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখেন হলুদ কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দিলে পরে এখন আপনাকে সেলফি নিতে হবে। সেলফি নেওয়ার পরে আপনার আইডিটা চালু হয়ে যাবে।
তো বন্ধুরা দেখেন, আমি এখন অনলাইনে আছি। দেখেন অনলাইনে থাকলে পরে এটা হচ্ছে আমার জোন। এই যে আপনাদের এটা একটু জুম করে জুম আউট করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারটা দেখা যায়, যে কালার একটা দাগ দেখা যায়, ঠিক আছে। এই যে সাইড থেকে শুরু করে এটা হচ্ছে আমার জোন। এই জোনের ভিতরে থেকে আমাকে কাজ করতে হবে। তো এই জোনের বাইরে যদি যায় আপনার, ঠিক আছে, জোনের বাইরে দিলে আপনার সর্বোচ্চ আপনার আধা ঘন্টার ভিতরে আপনার জোনের বাইরে থেকে আসতে পারবেন। এবার আধা ঘন্টা প্লাস হয়ে গেলে আপনার জোনের বাইরে গেলে সেই টাইমটা আর কাউন্ট হবে না, কারণ আমাদের ডিউটি হচ্ছে আপনার 10 ঘন্টা, 1 ঘন্টা ব্রেক টাইম, 9 ঘন্টা ডিউটি করতে হবে। তো অবশ্যই আপনার জোনের বাইরে চলে গেলে, এই যে দেখেন এই কালা ইটার বাইরে চলে গেলে আধা ঘন্টার ভিতরে আপনাকে জোনে প্রবেশ করতে হবে, না করলে আপনাকে এই জোনের টাইমটা আপনার কাউন্ট হবে না, ঠিক আছে। তো আমি দেখেন যে এখন অনলাইনে আছি, অর্ডার আসবে। আমি এই যে দেখেন এটা হচ্ছে একটা কিচেন, ভার্চুয়াল কিচেনের ভিতরে আপনার অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, সবগুলো অনলাইন রেস্টুরেন্ট। তো আমি এখানে বসে আছি। তো অনলাইন থেকে যখন অর্ডার আসবে তখন এই ডিসপ্লে মোবাইলের ভিতরে আসবে, তখন সেটা আপনাদের দেখাবো। তো আমি সেই অর্ডার অপেক্ষা করতেছি। তো অর্ডার আসলে পরে আপনাদের আমি দেখাবো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার একটা মোবাইলে অর্ডার আসছে। তো অর্ডার আসলে কি করতে হবে, আপনাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। এই যে নিচে দেখা যায় দেখেন এটা হচ্ছে অ্যাকসেপ্ট, হচ্ছে রিজেক্ট। রিজেক্ট করা যাবে না, কারণ আপনার 10 ঘন্টা ডিউটি অবশ্যই আপনার অ্যাকসেপ্ট করতে হবে। এটা হচ্ছে আপনার রেস্টুরেন্টের যে চামিচ দেখা যায়, আর এই যে মানুষের মাথা মধ্যে আছে, এটা হচ্ছে আপনার কাস্টমারের বাসা। তো আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করবো। যে দেখেন, এই দেখেন অর্ডারটা অ্যাকসেপ্ট করে ফেলছি, ঠিক আছে, অর্ডারটা অ্যাকসেপ্ট করে ফেলছি। এখানে দেখাইতেছে আপনার direction, call system, support option, arrive the merchant. এর অর্থ হচ্ছে আপনি এখানে ডিরেকশনে চাপ দিলে পরে আপনাকে কই নিয়ে যাবে, রেস্টুরেন্টে নিয়ে যাবে। এই যে দেখেন এখানে হচ্ছে আমি, এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে আপনার কাস্টমার বাসা, ঠিক আছে। তো এই যে দেখেন আমি ডিরেকশনে চাপ দেবো, চাপ দিলে পরে এখন আসবে কি লোকেশন। এই যে দেখেন লোকেশন আসতেছে, আসছে 1 কিলোমিটার 2 মিনিট লাগবো আমার রেস্টুরেন্টে যাইতে, ঠিক আছে। তো রেস্টুরেন্টে যাওয়ার পরে আমি আপনাদের আবার দেখাবো।
এই যে দেখেন আমার লোকেশনটা এখানে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগে চলে আসবো। এই যে দেখেন রেস্টুরেন্টের নাম হয়েছে আপনার শিরো।
ওই যে আপনার দেখেন শিরো লেখা, এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে দেখেন আপনার অর্ডারটা যে রেডি হয়েছে, রেডি মেসেজ চলে আসছে। তো এখন কি করতে হবো, যে অ্যারাইভ the merchants, এটা মানে আপনি রেস্টুরেন্টে আসছেন, ঠিক আছে। যে কনফার্ম দিলেন যে আপনি রেস্টুরেন্টের কাছে আসছেন। এই যে দেখেন, এই যে লোকেশন 1 নম্বর দেখা যাইতেছে, এখানে আমি রেস্টুরেন্টের এই জায়গায়, ঠিক আছে। এখানে রেস্টুরেন্টের নাম দেওয়া আছে, আর উপরে যে দেখতে পাচ্ছেন নাম্বার 2714, এটা হচ্ছে আপনার অর্ডার নাম্বার। এই নাম্বারটা বললে আপনাকে অর্ডার নিতে হবে। তো চলুন আমি অর্ডারটা নেই, নিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে হোটেলের ভিতরের ভিউ, দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন। দেখেন আমি অর্ডারটা নিয়ে আসছি, এই দেখেন শিরো লেখা রেস্টুরেন্টের নাম, এখানেও দেখেন শিরো লেখা। অবশ্যই আপনাকে রেস্টুরেন্ট খুঁজে বের করতে হবে। তো এই যে অর্ডার নাম্বারটা আপনার দেখাই 2714, আর এখানে এই যে দেখেন অর্ডার নাম্বার হচ্ছে 2714, ঠিক আছে। অর্ডার নাম্বার অবশ্যই মিলিয়ে নেবেন। তো নেওয়ার পর আপনি কি করবেন, আপনি খাবারটা পাইছেন, এখানে এই যে দেখেন পিক আপ দিবেন, কনফার্ম পিক আপ, ওকে। তো এখানে কি আছে আপনার, আবার এই প্রথম যে আসছিল দেখতে পাচ্ছিলেন রেস্টুরেন্টে যে আসছি, direction, call option, chat option. এখানে রেস্টুরেন্টে এখানে চাপ দিলে কাস্টমার বাসায় যাবেন, এখানে চাপ দিলে কাস্টমারের কল দিতে পারবেন, এই মেসেজ অপশনে গেলে কাস্টমারকে আপনি কল দিতে মেসেজ করতে পারবেন। তো এখন আমরা কি করব, কাস্টমারের বাসায় যাব, যেহেতু খাবারটা পিক আপ দিছি, তো অবশ্যই এখন আমরা কি করতে হবো, এই যে দেখেন ডিরেকশনে চাপ দিলাম, কাস্টমারের লোকেশন আসছে। এই যে দেখেন কাস্টমারের লোকেশন দেখাইতেছে আপনার 2 কিলো 300 মিটার, 4 মিনিট লাগবে যাইতে। তো চলুন আমরা কাস্টমারের বাসায় যাই, যাওয়ার পরে তারপর কাস্টমারের বাসায় যাওয়ার পরে কি করতে হবে সেটা আপনাদের দেখাবো। এই যে দেখেন আমি কাস্টমারের বাসায় কাছে প্রায় চলে আসছি। দেখেন এই যে আমার লোকেশন এখানে শেষ হবে, আপনাদের দেখাই। এই যে দেখেন আমার লোকেশন কিন্তু এখানে শেষ হয়ে গেছে, আমি কাস্টমারের বাসায় চলে আসছি, ঠিক আছে। এই যে দেখেন লোকেশন শেষ, ডান দিবেন ওকে, ব্যাগে আসবেন। আসার পরে এই যে দেখেন অ্যারাইভ the customer, প্রথম যখন রেস্টুরেন্টে গেছেন তখন লেখা আছিল অ্যারাইভ the merchant, ঠিক আছে। যখন কাস্টমারের বাসায় আসবেন তখন দেখবেন অ্যারাইভ the customer. আমি অ্যারাইভ the customer দিয়ে দিলাম। এখানে দেখেন কাস্টমারের ডিটেলস এখানে দিয়ে দিছে, এই দেখেন অ্যাপার্টমেন্ট ফ্লোর আদার, এই দেখেন বিল্ডিং নাম্বার F, ঠিক আছে। এটা আপনি ট্রান্সলেশন করতে পারবেন যেহেতু আরবিতে দিছে। এই যে দেখেন আমি ট্রান্সলেশন করি, এই যে দেখেন building number F, apartment number 1, ঠিক আছে। এই যে দেখেন এফ বিল্ডিং, আমি বিল্ডিং এর সামনে আছি, ঠিক আছে। তো আমি এখন কি করব, কাস্টমারের ফোন দিব। ফোন দিলে এই যে দেখেন এই যে কল অপশনে গিয়ে কাস্টমারের ফোন দিবেন। কাস্টমারের ফোন দিতেছি, আপনারা শুনেন।
কাস্টমারের ফোনটা ধরলো না, কাইটে দিছে। তো আমি এখন কী করবো, নাইমে কাস্টমারের বাসায় যাবো, যাই হেরা F number building ভিতর দিয়ে ঢুকে আমি 1 নাম্বার রুমের সামনে যাই কাস্টমারকে কলিং বেল চাপবো। চাপ দেওয়ার পরে কাস্টমার খাবারটা দিয়ে আসার পরে কী করতে হবে তারপর আপনাদের দেখাইতেছি। তো বন্ধুরা আমি খাবারটা দিয়ে আসছি কাস্টমারের বাসায়। তো আমি দেখলাম যে ভিডিওটা কাটে দেওয়ার পরে কাস্টমার আমাকে নিজে ফোন দিছিল এবং কি মেসেজ করছে সেটা আপনাদের দেখায়, প্রমাণ দেখাই। এই যে দেখেন কাস্টমার মেসেজ দিছে, ইমারা নাম্বার F, room number হয়েছে 1, ঠিক আছে। তো এখানে গিয়ে আপনার কাস্টমার আপনি নিজে মেসেজ দিতে পারবেন এবং কি যে দেখেন কল অপশন আছে, আমি কাস্টমারকে আপনি কল দিতে পারবেন। তো ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ যারা নতুন কিতাতে কাজ করতে চাচ্ছেন, আমি যেভাবে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদের দেখাইলাম, এভাবে কেউ আপনাদের একবারে সুন্দরভাবে বোঝায় কেউ দেখাইবো না। তো এখন কাজ বাকি হলো, যেহেতু আমি খাবারটা কাস্টমারকে দিয়ে দিছি, ঠিক আছে, তাহলে আমাকে কি করতে হবে, এই যে দেখেন অ্যাড ফটো একটা অপশন আছে, তো অ্যাড ফটোতে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। অ্যাড ফটোতে ক্লিক করলে, এক ফটোতে ক্লিক করলে আপনাদের এই দেখেন ক্যামেরা আসছে। তো এই যে দেখেন আমি বিল্ডিংয়ের একটা ছবি উঠাই, দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংয়ের একটা ছবি উঠাইলাম। ওটা হেরে কি করতে হবে, ছবি উঠায় এই যে টিক মার্কে চাপ দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন এখানে ড্রপ অফ নামের একটা অপশন আসছে। তো এই ড্রপ অফে চাপ দিলে আপনার এই অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন ড্রপ অফে চাপ দিছি, অর্ডারটা আপনার কমপ্লিট। আমি দেখেন আবার এই প্রথম যে জুনে আসছিলাম, এবার জুনে চলে গেছি, ঠিক আছে। তো এইভাবেই আপনারা একটা অর্ডার কমপ্লিট করবেন, সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি লাইক দিবেন। আর আপনি ব্রেক যখন নেবেন, ব্রেকের অপশন আছে যে এখানে দেখেন, এই দেখেন এখানে অনলাইন লেখা আছে, তারপরে দেখেন অফলাইন লেখা আছে, ঠিক আছে। তো আপনার অফলাইনে চলে গেলে আপনার ব্রেকে চলে যাবেন, আপনার আইডিটা বন্ধ হয়ে যাবে, আপনার আইডিতে কোনো অর্ডার আসবে না, ঠিক আছে। তো এই হলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।